সহ্য ক্ষমতা বেড়ে গেলে আপনার মধ্যে এই চারটি পরিবর্তন আসবেই। নাম্বার 1, কারোর ফালতু কথা এখন আপনি আর গায়ে মাখেন না। নাম্বার 2, যে চলে যেতে চায় তাকে জোর করে আটকান না। নাম্বার 3, যেসব সত্যি জানা সত্ত্বেও আপনাকে ভুল বুঝতে চায় তাকে আপনি আর বোঝানোর চেষ্টা করেন না। নাম্বার 4, মিথ্যা বলছে যেন চুপ থাকেন, বিচারের ভার সময়কে দেন। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটিকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়। নাম্বার 1, দরিদ্রতার সঙ্গে। নাম্বার 2, দুষ্ট লোকের চক্রান্তের সঙ্গে। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক আগের মতো আর টান থাকে না। কাউকে দিতে পারবেন যতদিন, তার কাছে ভালো থাকবেন ততদিন। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখনই আপনি অসুস্থ হয়ে বিছানায় থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কেউ থাকবে না। একজন নেককার স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সেবিকা, যা সব পুরুষের ভাগ্যে থাকে না।